ফেলার জন্য তারা এসেছে এই বদরে। সাহাবায়ে কেরামরা পরামর্শ দিচ্ছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত আছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত আছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি উপস্থিত আছেন। সকলের কাছে পরামর্শ চাইছেন। হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার কাছে পরামর্শ চান তাহলে আমি বলবো আমার যারা আত্মীয় স্বজন আছে আমার সামনে দিয়ে দেন, আমি তরবারি দিয়ে আমার আত্মীয় স্বজনকে দুনিয়া থেকে বিদায় করে দিই। এরকম করে পরামর্শ দিচ্ছেন। তার হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় যারা এসেছে আপনাকে হত্যা করার জন্য, এই বন্দীদেরকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়া আগুন জ্বালায়া এদেরকে পুড়ে জ্বালায়া পুড়ে শেষ করে দেন, এটা আমার পরামর্শ। এবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিচ্ছেন, অনেকেই পরামর্শ দিলেন। সর্বশেষে আমার নবী হযরত আবু বকরের কাছে গেলেন, বলতেছেন, আবু বকর রে, তোমার কাছে কি পরামর্শ আছে বন্দীদের ব্যাপারে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে হত্যা করার দরকার নাই, তাদেরকে জ্বালায় দেওয়ার দরকার নাই, বরং তাদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে মুক্তিপণ দিয়া এবং যারা ঈমান গ্রহণ করবে স্বেচ্ছায় কালেমা গ্রহণ করবে, এর বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। সুবহানাল্লাহ। নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ গ্রহণ করলেন এবং বন্দীদেরকে বিভিন্ন আপনার ওই বন্দী মানে অর্থের বিনিময়ে বন্দীদেরকে ছেড়ে দেওয়া হলো। যারা স্বেচ্ছায় কালেমা গ্রহণ করলো, মুসলমান হলো, এদেরকে এমনি ছেড়ে দেওয়া হলো, মুক্তি হয়ে গেল। এরকম করে হযরত আব্বাস তার কাছে যখন আসা হলো, হযরত আব্বাস বলতেছেন, তিনি তো ইসলাম কবুল করেন নাই, বলতেছে ভাতিজা আমাকে ছেড়ে দাও, আমি তোমার চাচা হই। নবীজি বলতেছেন, চাচা এটা তো যুদ্ধের ময়দানে এসেছেন, আপনি তো সুযোগ পেলে মনে হয় আমাকেও হত্যা করতেন, ইসলামের বিরুদ্ধে এসেছেন আবু জাহেলের সাথে, এখন সবার সাথে যে আচরণ আপনার সাথে তাই করতে হবে, আপনার সাথে কোন স্বজন প্রীতি করা যাবে না, কারণ জিহাদের ময়দানে আপনি বন্দী হয়েছে, বন্দীদের সাথে একই আচরণ করতে হবে। তা আপনার তো সম্পদের অভাব নাই, আপনি খবর লাগান, মুক্তিপণ দিয়ে আপনাকে ছেড়ে নিয়ে যান, মুক্ত করে নিয়ে যান। হযরত আব্বাস বলতেছে, ভাতিজা আমার তো বাড়িতে কেউ কিছুই নাই দেওয়ার মতো। নবীজি বলতেছেন, আচ্ছা চাচা, আপনি যে কথা বলছেন যে কিছু নাই বাড়িতে, আপনি যে এই যুদ্ধে রওনা দেওয়ার সময় চাচি আম্মার কাছে যে ছয়টা স্বর্ণের টুকরা রেখে আসলেন, ওইগুলার কি খবর? এই কথা শুনে হযরত আব্বাস তিনি চমকে উঠছেন, বলতেছে, আচ্ছা তুমি কেমন করে বুঝতে পারলে এই কথা তো তোমার চাচি আর আমি ছাড়া কেউ জানে না, তুমি কোন জায়গা থেকে খবর পেলে? বলছে চাচা এই জন্যই তো আমি আল্লাহর নবী। সুবহানাল্লাহ। নবীজিকে কে জানাই দিয়েছেন বলেন? আল্লাহ পাক। সুতরাং সেই দিন কায়েমের জন্য আল্লাহ পাক বিভিন্নভাবে সাহাবায়ে কেরামদের পরীক্ষা করেছেন এবং সাহায্য করেছেন। আমার বন্ধুগণ, আসলে দশটা পার হয়ে গেছে। আসলে বিশেষ আলোচনা হিসেবে আলোচনা করলে গুছিয়ে কথা বলাটা একটু কঠিন হয়ে যায়, আবার কালেকশন করতে হবে। আমার ভাইরা, এখানে আসলে পাবনা মানুষ খুব অতিথি পরায়ণ, বুঝলেন, তারা খুব সমাদর করে, অতিথিদের আপ্যায়ন করে। এরকম বেশ কিছু জেলা আছে। এখানে আসলাম, এর আগে একটা প্রোগ্রামে এসেছিলাম এই পাশে, এবং আরো অনেক কয়েক জায়গায় আসছি, একই অবস্থা। এখানে আসলে আপ্যায়নের অভাব নেই, এবং এখানে আসলে আপ্যায়ন হলেও এর মধ্যে এই বছর এটা প্রথম খেলা, সেটা হচ্ছে সাজনা ডাঁটা। কি নাম? সাজনা ডাঁটা ছিলেন তো সবাই? প্রথম খেলাম কিন্তু এখানে সেই বছর এই সিজনে। এটা খুব প্রিয় এবং আপনাদের আঞ্চলিক ভাষায় কিছু রস আছে এবং আপনাদের অনেক শিল্পী এবং নাট্যকার অভিনেতা এই পাবনা অঞ্চলে কিন্তু আছে। পাবনাতে মানে এমন কিছু নাই যা পাবনায় নাই, এমনকি গোটা বাংলাদেশের মানুষের যে মাথার স্ক্রু ঢিলা হয়ে যায় আপনারাই গুলো ঠিক করে দেন। কথা বলে ঠিক, সব ব্যবস্থা আপনার কাছে, এবং সেটা আপনাদের আঞ্চলিক গান দ্বারা শিল্পীদের কথার মধ্যে, ভাষার মধ্যে সেটা উঠে আসছে। দু এক লাইন কি বলবো আপনাদের ভাষার, আপনাদের গান যুবক ভাই আছে, রস আছে, শুনলে মনে হয় আরো শুনতেই থাকে। সেই পাবনাবাসীর কাছে একটু আবেদন করছি, আবদার করছি, আজকে এই যে ঈদগাহে মানে ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল, আমার ভাইয়া আমার পরে আছেন প্রথিতযশা আলেমে দ্বীন শাইখ জামাল উদ্দিন, তিনি কোরআনের কিন্তু একজন অনুবাদক, তিনি কোরআনের অনুবাদ করছেন এবং তিনি অনেক অনেক উস্তাদদের প্রশিক্ষণ দিয়ে থাকেন। আপনারা ইউটিউবে অনেক কিছু তার দেখতে পাবেন এবং তার অনেক প্রতিষ্ঠান আছে, তিনি অনেক গবেষণা প্রতিষ্ঠানের সাথেও জড়িত, অনেক লেখা বই আছে এবং অনেক জ্ঞানগর্ভ তিনি আলোচনা করেন এবং তার হাতে আহ অনেক অসংখ্য অমুসলিম ভাইরা মুসলমান হয়েছে। এখন আজকে হবে না, মাশাআল্লাহ, এটা সুখবর নয় কি? আজকেও আপনার পেপারে আমি বলতেছি এটা গোপনই থাক, তবে এই মঞ্চে ইনশাআল্লাহ আজকে প্রধান মেহমানের হাতে অমুসলিম ভাইরা মুসলমান হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কবুল করুন বলছে আমি। আমার তাহলে বোঝা যাচ্ছে আমার এই যে রাসেল ভাই বলতেছিলেন, আমার রাসেল ভাই কই, রাসেল খান, রাসেল ভাই, রাসেল ভাই বলতেছিলেন আসলে কপালটাই ভালো, আজকে এই মাহফিলে মুসলিম ভাইয়েরা মুসলমান হবে, আসলে আজকে মাহফিল আসলে মানে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আসলে আমি মানে আপনাদেরকে আমি হলফ করে বলতে পারি যে আজকের প্রোগ্রাম শুধু আমার আমি না, আমাকে দিয়ে যে মেহমানকে আপনারা এনেছেন তিনি অত্যন্ত অত্যন্ত উদার একজন মনের মানুষ। আমি তার বাসাতেও গিয়েছি এবং কক্সবাজারে তার সাথে প্রোগ্রাম করেছি, তার সাথে পরিচয় আছে। অত্যন্ত অমায়িক আচরণের একজন মানুষ, তার হাতে মুসলিম মুসলমান হবে এটা শুধু যে পাবনার ঈদগাহ মাঠের মঞ্চের একটা গর্ব, এটা শুধু না, এটা গোটা বাংলাদেশের মুসলমানদের জন্য একটা গর্বের বিষয়। কথা বলছে এটি রেকর্ড হচ্ছে, ক্যামেরা আছে, এগুলো গোটা জাতি জানতে পারবে যে এই পাবনা রাধানগর ঈদগাহ মাঠে অমুসলিম ভাইয়েরা মুসলমান হয়েছে। আমার ভাইয়েরা খেয়াল করুন, তাহলে সেই আয়োজনে আপনারা এসেছেন, আল্লাহ কবুল করেছেন। আমি একটু জানতে চাই কোন বান্দা আছে, কোন বান্দা আছেন একটু মুক্ত হস্তে একটু দান করার জন্য রেডি হয়ে আছে? দর্শক, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে উসিলা খুঁজবে। আমাদের তো উসিলা দেওয়ার মতো তেমন কিছু নাই, সামান্য কয়েক বছরের হায়াত আমাদের। এখানে কি একশো বছর বয়সের কেউ আছেন? থাকলে হাত তুলবেন যে আমার বয়স একশো বছর। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
রবিউল ভাই ওনার মা অসুস্থ,
রবুল ভাই, রবুল ভাই দিয়েছেন আটশো টাকা, আল্লাহ দান কবুল করে বলছে আমি, আর বলছে আমি।
আরেকজন তিনশো টাকা দিয়ে মা বাবার জন্য।
আচ্ছা, আরেকজন তিনশো টাকা দিয়েছেন মা বাবার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা তোমার বান্দা রবিউল ইসলাম যোগ্য পিতা মাতার যোগ্য সন্তান আটশো টাকা করেছে দান, দুনিয়া আখিরাতে বাড়ায় দাও মান সম্মান। রব্বুল আলামিন বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা দানখানা কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, বংশের যত মানুষ কবরে আছে সকলকে মাফ করে দাও, ইমানদার মুমিন মুত্তাকি না হওয়া পর্যন্ত কবরে ডাক দিও না। বলেন আমি। আমার ভাই খেয়াল করো, এই টাকাগুলো রাখেন।
আলামিন ভাই এক হাজার টাকা ওনার বাবা মা।
আচ্ছা, বাবা মা জন্য লিল্লাহি তাকবীর। আলামিন ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। কি আপনাদের আওয়াজ কম হচ্ছে মনে হয়। লিল্লাহি তাকবীর। আলামিন ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। আর বলেন মারহাবা। আল্লাহ আলামিন ভাই এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নেয়। আল্লাহ আরেকজন বান্দা বেশ কিছু টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করে নেয়। আল্লাহ তাআলা গভীর রজনীর শুরুতে আপনার বান্দারা মুক্ত হস্তে দান করতেছে। আয় আল্লাহ তাআলা সকলের দানগুলো আপনি কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, বংশের যত মানুষ কবরে আছে সকলকে মাফ করে দেন, যারা জীবিত আছে সকলকে দিনের জন্য কবুল করে নেন। ইমানদার মুমিন মুত্তাকি না হওয়া পর্যন্ত কবরে ডাক দিয়েন না। বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। নাজির হোসেন নামে একজন এক হাজার টাকা বলেন মারহাবা, আর বলেন মারহাবা। হাজী সাহেব না, হাজী সাহেব নাজির নাম তাই তো? হজ করে আসছে হাজী সাহেব এক হাজার টাকা দিয়েছেন, না দান কবুল করে নেন। একটু মোটা অঙ্কের কেউ নাই, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ দাম। মেহরবানি করছেন, খুব ভাইজান হাত তুলছেন। আচ্ছা বাবা, ইউসুফ হাজী নামে লিল্লাহি তাকবীর। ইউসুফ হাজী নামে একজন এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ দান খানা কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও, বংশের যারা কবরে গেছে সকলকে মাফ করে দাও, যারা জীবিত আছে সকলকে দিনের জন্য কবুল করে দাও। ইমানদার মুমিন মুত্তাকি না হওয়া পর্যন্ত কবরে ডাক দিও না, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসলে অনেকে হয়তো ভাবতেছেন হুজুর,
মানিক ড্রাইভার এক হাজার টাকা।
আচ্ছা লিল্লাহি তাকবীর। মানিক ড্রাইভার ভাই এক হাজার টাকা বলেন মারহাবা, আর মারহাবা। তোমার আরেক বান্দা মানিক ড্রাইভার নাম এক হাজার টাকা দান করেছে, যোগ্য পিতা মাতার যোগ্য সন্তান, আল্লাহ তাআলা একটি হাজার টাকা করেছে দান। দুনিয়া আখিরাতে বাড়ায় দাও মান সম্মান। ইমানদার মুমিন মুত্তাকি না হওয়া পর্যন্ত কবরে ডাক দিও না, বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার এই বান্দাদের দিলটাকে খুলে দাও, নরম করে দাও। আল্লাহ তাআলা তাদের এই দানগুলো যেন কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হতে পারে, এই জন্য সকল বান্দাদের দিলের মধ্যে একথা বোঝার তৌফিক দান করে দাও।
সংসদে জালো
প্রধান মুফাসসিরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লিল্লাহি
আল্লাহু আকবার।
আমার ভাইরা প্রধান মেহমান এসেছে। ভাইজান মেহরবানি করে সবাই চলে আসুন, আর এক মুহূর্ত দেরি নয়। আমি শুধু আমার সেই মায়েকে স্মরণ করে গজলটা কি গাওয়ার মাধ্যম দিয়ে আমি শেষ করছি। আমার ভাই একটু বসুন, মেহরবানি করে সবাই সামনে বসে পড়ুন। আর মা বোনেরা যারা আপনাদের ভিতরে ভলেন্টিয়ার যারা আছেন, যারা দান করতে চান এবং করছেন, অবশ্যই আমি বুঝতে পারছি আপনারা। আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের পারি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাঁদায়, আমায় কাঁদায়। মা গো, মা গো, মা গো, মা গো। মায়েরা চল নিড়ে তোমরা যারা আছো মার স্নেহের ছায়া, বুঝবে কি করে বলো মা ছাড়া এ জীবন কত অসহায়। মায়েরা চল নিড়ে তোমরা যারা আছো মার স্নেহের ছায়া, বুঝবে কি করে বলো মা ছাড়া এ জীবন কত অসহায়। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা। মা গো, মা গো, মা গো, মা গো। হে রহমান, তোমার কাছে শুধু এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চির জান্নাত। স্বার্থবিহীন এত ভালোবাসা দেবে কে মায়ের মতো? স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে, তবু মাই তো আপন। স্বার্থবিহীন এত ভালোবাসা দেবে কে মায়ের মতো?
স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে, তবু মাই তো আপন। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা। মাগো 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 মাগো।
আল্লাহ সকলের।